কর্মসূচি নিয়ে
হ্যাঁ, প্রস্তুতি চতুর্দিকে চলছে সারা রাজ্যব্যাপী। আমাদের কাছে একুশে জুলাই একটা বিরাট আবেগের দিন এবং এই দিন আমরা সবাই বিশাল সংখ্যায় জনস্রোত নিয়ে আমাদের কর্মী সমর্থকরা তাকিয়ে থাকেন আমাদের নেত্রীর পথনির্দেশ পাওয়ার জন্যে। এবারের আরও বেশি তাৎপর্যপূর্ণ আমাদের কাছে একুশে জুলাই, কারণ ছাব্বিশে আমাদের সাধারণ নির্বাচন বিধানসভায়, সেই জন্যে মাননীয়া নেত্রী এবং আমাদের তার তার প্রধান সৈনিক অভিষেক ব্যানার্জি কি বক্তব্য রাখবেন এবং তার ভেতর দিয়ে কি পথনির্দেশ করবেন সেই দিকে উদ্গ্রীবভাবে আমরা তাকিয়ে আছি। সেই জন্যে সকলেরই যাওয়ার তীব্র আগ্রহ, কিন্তু সেটাকে ঠিক মতনভাবে সঞ্চালিত করার জন্যে আমাদের যারা নেতৃত্বে আছেন, আমাদের জেলার যুব কংগ্রেসের সভাপতি পার্থ দেয়াসী, আমাদের জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং শাখা সংগঠনের আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অসীমা চক্রবর্তী সহ সব শাখা সংগঠনের নেতা নেত্রীরা সকলেই নেমে পড়েছেন, যাতে এই যে আবেগকে আমরা ঠিক মতন সংঘবদ্ধভাবে ওখানে জনসভায় নিয়ে যেতে পারি। সকলের যে আগ্রহ আমাদের নেত্রীর কথা শোনার জন্যে তা ঠিক মতনভাবে ওখানে নিয়ে গিয়ে আবার সুষ্ঠুভাবে ওনার নির্দেশ পাওয়ার পরে যথাযথ ফিরিয়ে আনার ব্যবস্থা করার জন্যে একদিকে সকলকে নিয়ে যাওয়ায় উদ্বুদ্ধ করা, যেসব সমর্থকরা রয়েছেন যেতে আগ্রহী, তার সঙ্গে সঙ্গে আমাদের সেটা নিয়ে যাওয়া আসার ব্যবস্থা সুষ্ঠুভাবে, সেগুলো সব প্রস্তুতি চলছে।
বলছি, একুশ তারিখ
উনি সারা ভারতবর্ষই ওনার এলাকা, উনি আসতেই পারেন। তবে কত মিথ্যের ঝুড়ি নিয়ে আসবেন সেইটা নিয়ে আমাদের একটা চিন্তা থাকবে। আগে উনি আসুন, কি বলেন শুনি। পশ্চিমবঙ্গকে তো বিভিন্নভাবে বঞ্চিত করে যাচ্ছেন, সেই জন্যে ওনারা তো কোনো উন্নয়নমূলক কাজ বা কোনো কাজে সহায়তা নিয়ে কোনো বক্তব্য রাখেন না। ওনারা খালি মিথ্যার ডালি সাজিয়ে ভোট তরণী পার হওয়ার চেষ্টা করেন। সেই জন্য আমরা তাকিয়ে থাকবো কবে উনি আসবেন এবং কি বলবেন, সেইটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
এতে কি একুশে জুলাই কোনো কিছু?
না না, আরো আরো আগ্রহ বাড়বে আমাদের। উনি আমাদের যা আগেকার যে অভিজ্ঞতা, উনি যেভাবে মিথ্যা এখানে সঞ্চারিত করেন এবং সকলকে মিথ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করেন, তার প্রত্যুত্তরে মানুষ আরও বেশি সংখ্যায় আরও উদ্দীপনা নিয়ে একুশে জুলাই ওনার এই মিথ্যা ভাষণের প্রতিবাদ করবে এবং বাংলার বঞ্চনার বিরুদ্ধে তারা সকলেই অত্যন্ত আগ্রহের সঙ্গে আমাদের ধর্মতলায় মাননীয় নেত্রীর বক্তব্য শোনার জন্যে আগ্রহের সঙ্গে তারা সংঘবদ্ধ হয়ে ওখানে যাবে।